আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Arif Agro Farm project YouTube channel. তো আজকে আপনাদের আমি দেখাবো যে বাচ্চা তোলার আগে কীভাবে ঘর জীবাণুমুক্ত করবেন। তো প্রথমে আমরা নিয়ে নিব রেনা বিকেসি। তো এটা হলো জীবাণুমুক্ত করার একটা ওষুধ। তো এটাই আমরা আজকে প্রথমে ইউজ করব। তো বালতিতে মোটামুটি আমি 10 লিটার পানি নিয়েছি। তো আপনারা যে পরিমাণ পানি নেবেন সেই পরিমাণ ওষুধ দিবেন। ওষুধ দেওয়ার নিয়ম হলো 1 লিটার পানিতে 2 মিলি ওষুধ দেওয়ার নিয়ম। তো আমি সেভাবে পরিমাণ মতো ওষুধ দিয়ে নিতেছি। আপনারা যে পরিমাণ পানি নেবেন সেই পরিমাণ ওষুধ দেবেন। ওষুধ দেওয়ার পরে আপনারা ভালো করে একটা মিশিয়ে নেবেন। একবারে যে আমি যেভাবে মিশিয়ে দিতেছি ঠিক সেভাবে মিশিয়ে নেবেন, যাতে ভালো করে ওষুধটা মিশে যায়। তারপরে আপনারা যে কোনো স্প্রে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তো আমি গার্ডেন স্প্রে পাত্র দিয়ে স্প্রে করব। তো সেটা আমি ভালো করে ভরে নিতে আসি সবটুকু পানি, যাতে একটু পানি নষ্ট না হয়। সবটুকু পানি ভরে নিতেছি। তো ভরে নেওয়ার পর আমার স্প্রে পাত্রটি ভালো করে লাগিয়ে দিতেছি, যাতে কোনো বাতাস, হাওয়া বাতাস ভিতরে না ঢুকতে পারে, না বেরোতে পারে। এরপর আপনারা পুরা ঘর এটা দিয়ে স্প্রে করে দিবেন, একবারে নিচে থেকে উপর পর্যন্ত বা ছাদের চাল পর্যন্ত সব জায়গায় আপনারা স্প্রে করে দিবেন, যাতে কোনো জায়গায় কোনো জীবাণু না থাকতে পারে। ঠিক আমি যেভাবে স্প্রে করতেছি আপনারা এভাবেও স্প্রে করতে পারেন, যাতে কোনো জীবাণু না থাকতে পারে। স্প্রে করা শেষ হলে আমরা নিব হলো পটাশ, তারপর নিব হলো ধূপ এবং সর্বশেষ নিব হলো নারকেলের ছোবড়া। তো এই তিনটা দিয়েই আমরা সম্পূর্ণরূপে ঘর জীবাণুমুক্ত করব। ঠিক বাচ্চা তোলার আগে এই কাজটা করবেন আপনারা। তো প্রথমে নারকেলের ছোবড়া আমরা আগুন জ্বালিয়ে দিব, কারণ আগুন জ্বালানোর পরে হালকা হালকা একটু ধোঁয়া বের হবে। ভালো করে আগুন জ্বালিয়ে নেবেন। তো আগুন ধোঁয়া বের হওয়ার পরে আপনারা ধূপ দিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে ধূপ দিতেছি আপনারা ঠিক সেভাবে ধূপ দিয়ে দিবেন। ধূপ দেওয়ার পরে আপনারা দিবেন হলো পটাশ। ঠিক আছে, ধূপ দেওয়ার পরে তারপরে উপর দিয়ে আপনারা পটাশ ছিটিয়ে দিবেন। তো এটা জীবাণু মুক্ত করার জন্য খুবই ভালো একটি ভালো কাজ করে থাকে। তো আমি বাচ্চা তোলার আগে ঠিক এই প্রসেসগুলাই ফলো করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আপনারাও এভাবে করতে পারেন। তো এগুলা দেওয়ার পরে পুরা ঘরে আপনারা এই ধোঁয়াটা ছড়িয়ে দিবেন।